হ্যালো গাইস, আশা করছি সকলে ভালো আছো। সো তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে বাজিয়ে দিবে এবং অল বাটনে ক্লিক করে দিবে আর একটি লাইক করে দিবে। সো আজকের বিষয়টি হচ্ছে তোমরা কিভাবে তোমাদের 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করবে, তাও খুব সহজেই। সো চলো দেখা যাক কিভাবে তোমরা পূরণ করবে। সো অনেকেই জানে না যে তাদের ভিডিওতে যে ভিউ আসে সেই ভিউটা আসলে কিভাবে আসে। সো তোমার ইউটিউব যে চ্যানেলটা আছে সেটার ভিতরে অ্যালগোরিদম অর্থাৎ একটি রোবোটিক সিস্টেম চালু করা আছে। সেই সিস্টেমের কারণে তোমাদের ব্রাউজার ফিচার, তারপরে আদার ফিউচার, এগুলা থেকে কিন্তু তোমাদের ভিউজ আসে। সো এই হচ্ছে তোমাদের ভিউজ আসার নিয়ম। এবং তোমরা কিভাবে তোমাদের আইডির ভিতরে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করবে সেটাই এই সিক্রেট জিনিসটাই তোমাদের কাছে আমি শেয়ার করব আজকে। সো আমরা এখন চলে যাব মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে গিয়েই তোমাদেরকে দেখিয়ে দিব যে তোমরা কিভাবে তোমাদের এই সেটিংগুলো করে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম তাড়াতাড়ি পূরণ করতে পারবে। সো চলো যাওয়া যাক। তোমাদের মোবাইল স্ক্রিনে তোমরা চলে আসবে। সরাসরি মোবাইল স্ক্রিনে আসার পরে তোমাদের যে ওয়াইটি স্টুডিও যে অ্যাপটা আছে, এই অ্যাপটা তোমরা তোমাদের মোবাইলে ইনস্টল করে নিবে। ইনস্টল করে তারপরে এই ওয়াইটি স্টুডিওতে তোমরা ঢুকে যাবে। ওয়াইটি স্টুডিওতে ঢোকার পরে তোমরা যে ভুলটা করো, তোমরা খালি শুধু এখানকার যে ভিউটা আছে, সাবস্ক্রাইবার কত হলো, ভিউ কত হলো, ওয়াচ টাইম কত হলো, এগুলোই কিন্তু তোমরা দেখতে থাকো। তোমরা কিন্তু কখনোই অ্যানালাইটিক্সে যাও না। এবং অ্যানালাইটিক্সে গেলেও তোমরা দেখতে থাকো ওভারভিউ, কন্টেন্ট, অডিয়েন্স, কিন্তু তোমাদের যে এই যে রিচার্জ যে অপশনটা আছে এইটার ভিতরেই আছে তোমাদের গোপন সূত্র। এইটার কারণেই তোমরা 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব দ্রুত পূরণ করতে পারবে। সো এটার ভিতরে আমি ক্লিক করে দিলাম। এটার ভিতরে ক্লিক করার পরে দেখতে পাচ্ছ তোমাদের টপ সার্চেস, এখানে যতগুলো টপ সার্চেস ভিডিও আছে বা সাজেস্ট করতেছে ইউটিউব নিজেই, সেগুলোর ভিতরে তোমরা যদি ভিডিও বানাও তাহলে কিন্তু তোমাদের ভিডিও অল টাইম টপে এবং অল টাইম ভিউজ বেশি আসার সম্ভাবনা থাকে। আর এইখানে দেখতে পাচ্ছ যে টপ সার্চেস, এটার ভিতরে একটা ক্লিক করবে। ক্লিক করার পরে দেখতে পাচ্ছ তোমাদের ইউটিউব চ্যানেল থাম্বনেল, থাম্বনেল কিভাবে বানাবো, how to earn money, thumbnail video, viral video, এখানে যতগুলো ভিডিওর ই দেওয়া আছে, টাইটেল দেওয়া আছে, এগুলোর বিষয়ে যদি তুমি ভিডিও বানাও তাহলে তোমাদের ভিডিওগুলো র্যাঙ্কে যাবে এবং দ্রুত 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারবে। সেখানে দেখতে পাচ্ছ কন্টেন্ট গ্যাপ ফর শর্ট, তোমরা শর্টে কোন ধরনের কন্টেন্ট দিবে সেটাও কিন্তু এখানে দেওয়া আছে, যেমন promoting YouTube, YouTube layout, interactive YouTube video, এইসব কিন্তু তোমরা দিতে পারবে।
সো এখানে দেখতে পাচ্ছ এক্সপ্লোর টপিক এর পাশে একটা চিহ্ন দেওয়া আছে, এই যে হ্যাশট্যাগ চিহ্ন, এটার ভিতরে তোমরা একটা ক্লিক করবে। ক্লিক করার পরে দেখতে পাবে তোমাদের সামনে এরকম একটা ব্রাউজার ওপেন হয়ে যাবে। সো এখান থেকে তোমরা ক্লিক করবে ক্রিয়েটর টিপসে। ক্রিয়েটর টিপসে ক্লিক করার পরে দেখতে পাচ্ছ তোমাদের যদি লং ভিডিও হয়ে থাকে, তোমরা যদি লাইভ করে থাকো, তোমরা যদি শর্ট ভিডিও বানিয়ে থাকো। সো আমি এখন লং ভিডিও বানাই, তাই তোমাকে লং ভিডিও দিয়েই দেখিয়ে দিব। সো এখানে ভিডিও টিপসে ক্লিক করব। ভিডিও টিপসে ক্লিক করার পরে দেখতে পাচ্ছ এখানে basic feature, production policy guideline, build community, understanding your performance, make money on YouTube, develop your content strategy, এগুলো কিন্তু এসে পড়েছে। সো তোমরা এখান থেকে এখানে দেখতে পাচ্ছ আন্ডারস্ট্যান্ড your performance, এটার ভিতরে একটা ক্লিক করবে। তারপরে দেখতে পাচ্ছ আন্ডারস্ট্যান্ডিং ভিডিও ডিসকভারি, অর্থাৎ তোমাদের যে ভিডিওর যে ডিসকভারিটা, অর্থাৎ ভিডিওর যে গাইডলাইনগুলো আছে সেগুলো তোমরা মানো কিনা, বা তোমাদের ভিডিওগুলো কীরকম হয়, তোমরা ভিডিওগুলো কিভাবে করো, সব কিছুই কিন্তু এখানে বলা আছে। যেমন দেখতে পাচ্ছ আন্ডারস্ট্যান্ডিং ইউটিউব অ্যানালাইটিক্স, অর্থাৎ তোমাকে বলতে বলছে যে তোমরা অ্যানালাইটিক্সের ভিতরে তোমরা দেখো কি, যে তোমরা কিভাবে তোমাদের গ্রো করতে পারবে। সো তারপরে কি অ্যানালাইজিং পোস্ট অ্যান্ড চ্যানেল, তোমাকে যে কমিউনিটি পোস্ট আছে সেই পোস্টগুলো তোমাদের এখানে করতে বলেছে তোমাদের চ্যানেলে। তারপরে কি লেখছে analyzing content performance and the content tab, অর্থাৎ তোমাদের যে কন্টেন্টের ট্যাব, একটু আগে যে আমি ট্যাবগুলো দেখিয়ে দিচ্ছি, এইগুলির বিষয়ে যদি তোমরা ভিডিও বানাও তাহলে তোমাদের বেটার পারফরমেন্স করতে পারবে, সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। তারপরে কি বলছে learning what content to create, অর্থাৎ তোমাকে আগে শিখতে হবে, তারপরে তোমাদের কন্টেন্ট ক্রিয়েট করতে হবে, এখানে সেটা বলা হয়েছে। সো তারপর নিচে এগুলোই বলা হয়েছে। সো এই বিষয়গুলো যদি তোমরা মানতে পারো তাহলেই তোমাদের 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম দ্রুত পূরণ হবে। সো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবে এবং আমাকে সাপোর্ট করে যাবে। আর আজকের মতো গুড বাই।